হিউজ পরিমাণে ঘের পাবে। কাপড় থাকে টিউলিপ ফুলের প্রিন্ট করা থাকছে। কি যে আপডেট আসছে যে নিচে কিন্তু খুব সুন্দর করে একটা গ্লেজ দিবে। যে দেখো এখন একটু গ্লেজ দিচ্ছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার। এখান থেকে তোমাদের ডলারপাতি গাউনি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা 400 থেকে 500 টাকা কমে পাবে। সাথে কিন্তু হুররাম হাতার গাউনের কালেকশনও রয়েছে। ওকে, তো আমরা ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া? হুররাম হাতার। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনটি দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা ডিজাইন। নেকের পোর্শনের কাজটা কিন্তু অনেক ইউনিক। এটার উপরে খুব সুন্দর করে ক্যাপ করা থাকবে, সাথে কিন্তু বাটন করা থাকছে, দুই সাইডে কিন্তু লেস দিয়ে ওয়ার্ক করা থাকবে। আর কোমরে এত ঘন করে ওয়ার্ক করা থাকছে, যার কারণে কিন্তু নিচে তোমরা একদম হিউজ পরিমাণে ঘের পাবে। কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। এটা স্লিভসটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখো একদমই লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ, হুররাম হাতার মধ্যে থাকবে। এটার ভিতরে তো ইনার আছে, তাই না? ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে, সেম ম্যাচিং ইনার পাবে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাই একটা। এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কুচিটা করা থাকবে, যার কারণে কিন্তু তোমরা হিউজ ঘেরটা পাচ্ছ। কাপড় থাকছে ডায়মন্ড জর্জেটের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ। সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
সর্বোচ্চ 44।
সর্বোচ্চ 44 পড়তে পারবে। লং থাকবে কত?
লং থাকবে 52-54।
লং থাকবে 52 থেকে 54 পর্যন্ত। নেক্সট একটা কালার থাকছে, ওয়াও, এই কালারটা ভিউয়ার্স এত বেশি সুন্দর, সম্পূর্ণ আইসুদিং একটা কালার থাকছে। প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে।
950।
এগুলো কিন্তু বাহিরে কিনতে গেলে 1500-1600 টাকা প্রাইস নিয়ে নেবে, বাট ভাইদের এখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 950 টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, টিউলিপ ফুলের প্রিন্ট করা থাকছে। কি যে দারুণ লাগছে রিয়েলে। প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে। নেক্সট আরো কিছু আছে দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 950 টাকা করে। প্রতিটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 52 থেকে 54 পর্যন্ত। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালারের মধ্যে পাবে, প্রাইস সেম মাত্র 950 টাকা করে। নেক্সট আরেকটি কালেকশন দেখিয়ে দেবো। ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ অবশ্যই সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আর যারা তোমরা ঢাকার আপুরা আছো চাইলে সব ভিজিট করে তোমরা রিটেলেও নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা কিন্তু ডলার পাতি গাউন, বাট এটা কিন্তু আপডেট আসছে যে নিচে কিন্তু খুব সুন্দর করে কুচি করা থাকছে, তিনটা লেয়ারে কাজ করা থাকবে, যে প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি করা থাকছে, যার কারণে তোমরা হিউজ পরিমাণে ঘেরতে পাবে, ভিতরে ইনার করা থাকবে। এটা একটু ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে পাচ্ছ। যে এটা চাইলে কিন্তু তোমরা নামিয়েও পরতে পারবে, চাইলে নেকের উপরেও রাখতে পারবে। এখানে স্মোকি করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
750 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। এটার মধ্যে কালার আছে?
কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। সম্পূর্ণ ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে থাকছে। আর এগুলো কিন্তু হিজাবি, নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই ডিজাইনটা একদমই মার্কেটে নতুন কিন্তু, উপরে খুব সুন্দর করে স্মোকি করা থাকছে। প্রাইস সেম মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল পাবে। এই প্রাইসটা একটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দেবে প্রাইসটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এবার ডলার পাতি গাউন ভাইয়া। আচ্ছা, এবার ডলার পাতি গাউন দেখিয়ে দেবো। এগুলো একদমই ধামাকা অফারে তোমরা পাবে কিন্তু। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পেস্ট কালারটি দিয়ে। ওয়াও, এটার উপরে কিন্তু নেকের পোর্শনে খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে, রাউন্ড শেপে কিন্তু র্যাফেলটা পাচ্ছ, ডলার পাতি কাজ করা থাকবে। এটা কিন্তু যখন তোমরা লাইটে যাবে আলাদা কিন্তু এটা গ্লেজ দিবে। যে দেখো এখন একটু গ্লেজ দিচ্ছে, ভিডিও স্ক্রিনে থেকে ইনরিয়েল আরো বেশি সুন্দর। এখানে খুব সুন্দর করে কুচি করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
1050 টাকা।
এটার প্রাইস মাত্র 1050 টাকা করে, মানে একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একা থাকছে baby pink colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে। এগুলো কিন্তু 1400 টাকার নিচে তোমরা মার্কেটে কোথাও পাবে না। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের সাথে পার্পেল কালারের কম্বিনেশন, কি দারুণ গ্লেজ দিচ্ছে। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। যার যে কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিবে। সম্পূর্ণ পার্টি ওয়ারের মধ্যে থাকছে কিন্তু। লাস্ট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে আফসান প্রিন্টের মধ্যে। এই যে এটা থাকবে আফসান প্রিন্ট, উপরে খুব সুন্দর করে আফসান প্রিন্ট করা থাকছে। কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 1050 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। শপ নম্বর 80-81, level 6, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।